পূবালী ব্যাংক পিএলসির ৪১তম বার্ষিক সাধারণ সভা ভার্চুয়াল প্ল্যাটফর্মে অনুষ্ঠিত হয়। সভায় পূবালী ব্যাংক পিএলসি শেয়ার হোল্ডারদের মতামতের ভিত্তিতে ৩১ ডিসেম্বর ২০২৩ সালের জন্য ১২.৫০% ক্যাশ ডিভিডেন্ড এবং ১২.৫০% স্টক ডিভিডেন্ড প্রদানের সিদ্ধান্ত অনুমোদিত হয়। বিস্তারিত থাকছে রিপোর্টে।
পূবালী ব্যাংক পিএলসির ৪১তম বার্ষিক সাধারণ সভা এজিএম ভার্চুয়াল প্ল্যাটফর্মে অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন পূবালী ব্যাংকের চেয়ারম্যান মঞ্জুরুর রহমান। বার্ষিক সাধারণ সভায় পরিচালনা পর্ষদের পরিচালক বৃন্দ এবং উল্লেখযোগ্য সংখ্যক শেয়ার হোল্ডারগণ ভার্চুয়ালি অংশগ্রহণ করেন। ৪১তম বার্ষিক সাধারণ সভায় পূবালী ব্যাংক পিএলসির শেয়ার হোল্ডারদের মতামতের ভিত্তিতে ৩১ ডিসেম্বর ২০২৩ সালের জন্য ১২.৫% ক্যাশ ডিভিডেন্ড ও ১২.৫% স্টক ডিভিডেন্ড প্রদানের সিদ্ধান্ত অনুমোদিত হয়। এ সময় পরিচালনা পর্ষদের পরিচালকবৃন্দ মনিরুদ্দিন আহমেদ, ফাহিম আহমেদ ফারুক চৌধুরী, রুমানা শরীফ, এম কবিরুজ্জামান ইয়াকুব, FCMA UK, CGMA Musa Ahmed, Azizur Rahman, Mohammad Abdur Razzak Mondal, Rana Laila Hafiz, Mostafa Ahmed ও আরিফ আহমেদ চৌধুরী, স্বতন্ত্র পরিচালক ডক্টর শাহদিন মালিক ও মোহাম্মদ নওশাদ আলী চৌধুরী, ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী এবং কোম্পানির সচিব মোহাম্মদ আনিসুর রহমান ভার্চুয়ালি সংযুক্ত ছিলেন। বার্ষিক সাধারণ সভায় শেয়ার হোল্ডার বৃন্দ ব্যাংকের উল্লেখযোগ্য প্রবৃদ্ধি ও উন্নয়নে তাদের সন্তুষ্টি প্রকাশ করেন এবং এই মাইল ফলক অর্জনে অক্লান্ত অবদান রাখায় পূবালী ব্যাংকের নিবেদিত প্রাণ কর্মকর্তা ও কর্মচারীদের ধন্যবাদ জানান। সবশেষে পরিচালনা পর্ষদের চেয়ারম্যান মহোদয় সবাইকে ধন্যবাদ জানিয়ে সভার সমাপ্তি ঘোষণা করেন।